আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন আর অনেকেই জানেন না, আপনাদের লিজেন্ড হোয়াইট ট্রিপল ফোর কিন্তু এখন আর তার ইউটিউব চ্যানেলে কোনো রকমের ভিডিও আপলোড করে না। আর যদিও বা হোয়াইট ট্রিপল ফোর কোনো ভিডিও আপলোড করে, তাহলে সেই ভিডিওটা কিন্তু অনেক দিন পর পর, প্রায় ছয় মাস, সাত মাস অথবা এক বছর পর পর কিন্তু সে তার ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করে থাকে। কিন্তু আমরা ইদানিং দু একদিন আগে ফলো করলাম তার ইউটিউব চ্যানেল থেকে সব কপিরাইট যে ভিডিওগুলো, কপিরাইট যে মুভি ক্লিপ, সেগুলো কিন্তু পোস্ট করা হচ্ছে। আর সেটা কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা এরকম কিন্তু পোস্ট করা হচ্ছে না, প্রায় একসঙ্গে অনেকগুলা করে ভিডিও কিন্তু পোস্ট করা হচ্ছে। প্রায় দিনে পাঁচটা থেকে ছয়টার মতো মুভি ক্লিপস কিন্তু তার ইউটিউব চ্যানেলে পোস্ট করা হচ্ছে। আর আমি যখন তার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখলাম যে এটা হোয়াইট ট্রিপল ফোরের অফিসিয়াল একটা চ্যানেল, যেখানে ছয় মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার, এই চ্যানেল থেকে কপিরাইট ভিডিও আপলোড হচ্ছে। ভাই আমি তো নিজেও অবাক হয়ে গেছি এই বিষয়টা দেখার পরও। তো হয়তোবা সে তার ইউটিউব চ্যানেলটা সেল করে দিয়েছে অথবা হ্যাক হয়ে গেছে। যদিও হ্যাক হওয়ার চান্সেসটা খুবই কম, কেননা সে তার ইনস্টাগ্রাম অথবা ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু কোনো রকমের রিপ্লাই দেয়নি। যদি অ্যাকাউন্টটা হ্যাক হয়ে থাকতো, মানে তার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে থাকতো, তাহলে হয়তোবা সে একটা হলেও কিন্তু পোস্ট করতো, পোস্ট করে কিন্তু জানাই দিত যে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে অথবা কেউ আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও আপলোড করছে। তো এরকম কোনো কিছু কিন্তু আমরা দেখতে পাইনি। আর হোয়াইট ট্রিপল ফোর কিন্তু প্রায় ছয় মাস, সাত মাস অথবা এক বছরে একটা ভিডিও কিন্তু আপলোড করতো। তাই আমরা ধরে নিতেই পারি যে আমাদের মধ্যে থেকে কিন্তু আরও একটা লিজেন্ড চলে গেল, যে আমাদেরকে খেলা শিখাইছে। আগামী তিন চার বছরে তার এত সুন্দর সুন্দর এডিটিং ভিডিওগুলো দেখেছি। আর অনেকে কিন্তু তার খেলা দেখে ইন্সপায়ার হয়ে নিজে খেলা শিখেছে। পাশাপাশি তার যে মুভমেন্ট, তার যে হেডশট রেট ছিল গাইজ, অসাধারণ লেভেলে ছিল। তো মনে হয় না যে আর কখনো তার ভিডিও আমরা কোনোদিনও দেখতে পাবো ইউটিউবে। তো সে তার কোনো রকমের ইনস্টাগ্রাম বা ফেসবুক বা ইউটিউব কোনো রকমের কোনো জায়গাতে কিন্তু সে এরকম পোস্ট কিন্তু করেনি যেখান থেকে আমরা জানতে পারবো যে আসলেও কি সে তার ইউটিউব চ্যানেলটা সেল করেছে কিনা। তো চলুন আমরা সে আগের দিনগুলোতে একটু ফিরে যাই, দেখে আসবো আমরা white triple four YouTube channel আসলে কি সে তার ইউটিউব চ্যানেলটা সেল করেছে অথবা তার ইউটিউব চ্যানেল এখন কি কি আপলোড হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা কিন্তু চলে আসছি আমাদের ডেস্কটপে, আর ডেস্কটপের স্ক্রিন থেকে আমরা এখন খুলে নেব আমাদের ক্রোম ব্রাউজার। তারপরে এখান থেকে জাস্ট আমরা সার্চ করে দিব ইউটিউব। আর ইউটিউবে সার্চ করার পরে যেহেতু আমরা আজকে হোয়াইট ট্রিপল ফোরের চ্যানেলটা চেক আউট দিব, তো এখানে আমরা হোয়াইট ট্রিপল ফোর লিখে সার্চ করে দিব। তো প্রথমে কিন্তু চলে আসছে আমাদের হোয়াইট ট্রিপল ফোরের চ্যানেল, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু তার অফিসিয়াল একটা চ্যানেল। আপনারা যদি এখানে ভালো করে ফলো করেন তাহলে কিন্তু দেখতে পাবেন প্রায় ছয় পয়েন্ট ছত্রিশ মিলিয়ন কিন্তু তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা। আর আমরা যদি তার ইউটিউব চ্যানেলে এখন প্রবেশ করি, করার পরে দেখতে পাই তার ইউটিউব চ্যানেলে কিন্তু সব কপিরাইট যে ভিডিওগুলো, তার মুভির যে ক্লিপ, সেগুলো কিন্তু এখানে আপলোড করা হচ্ছে। পাশাপাশি যদি আমরা এখানটাতে ফলো করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল।
পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন তার সাবস্ক্রাইব সংখ্যা। তো আমরা বলতেই পারি যে এটাই কিন্তু আমাদের হোয়াইট ট্রিপল ফোরের চ্যানেল, আমরা কিন্তু কোনো ভুল জায়গায় আসি নাই। তো আমি যখন প্রথমবার ঢুকেছিলাম তখন কিন্তু আমি মনে করেছিলাম যে আসলে আমরা ভুল একটা জায়গায় মনে হয় চলে আসছি, এটা হয়তো বা হোয়াইট ট্রিপল ফোরের চ্যানেল না, কিন্তু আসলে না। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রোল করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাবো আমাদের হোয়াইট ট্রিপল ফোরের সকল গেম প্লে ভিডিওগুলা। যদিও বা লিজেন্ড আমাদেরকে ছেড়ে গেছে, কিন্তু তার যে গেম প্লেগুলা সেগুলো কিন্তু এখনও আমাদের এখানে ঝলঝল করে ভাসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ইদানিং কিন্তু কিছুদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার দিন আগে কিন্তু একটা আপলোড করা হয়েছে ভিডিওতে, যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন একটা মুভি ক্লিপের পাশাপাশি কিন্তু ডেলি প্রায় দুই তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো সেগুলো নিয়ে সেরকম ভিউ নাই। তো আমরা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবো হোয়াইট ট্রিপল ফোরের যে ভাইরাল গেম প্লেগুলা আগামী তিন থেকে চার বছরের মধ্যে সে আমাদেরকে দিয়েছে। তো আমরা শেষ তার ভিডিওটা দেখতে পেয়েছি এক বছর আগে কিন্তু আপলোড করেছে। তো আমরা তার এক বছর আগের গেম প্লেটা এখানে দেখব। পাশাপাশি আপনারা এখানে যদি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু হোয়াইট ট্রিপল ফোরের অবশ্য অফিসিয়াল একটা চ্যানেল, ছয় পয়েন্ট ছত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। আর এখানে কিন্তু ভিউটা আপনারা ফলো করলে দেখতে পারবেন। তো যাই হোক, আমরা যদি এখানে নিচে দেখি তার এখানে ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, পাশাপাশি কিছু ট্র্যাক ব্যবহার করা হয়েছে। তো আমাদের এগুলা দেখে লাভ নাই গাইজ, হয়তোবা হোয়াইট ট্রিপল ফোর নিজেই এই গেমটা বা ইউটিউব থেকে কুইট করে ফেলেছে, কেননা তাকে নিয়ে যে পরিমাণে কন্ট্রোভার্সি ছিল, এই কন্ট্রোভার্সি আমার মনে হয় না যে হোয়াইট ট্রিপল ফোরকে নিয়ে যে পরিমাণে কন্ট্রোভার্সি হয়েছে অন্য কোনো ইউটিউবারকে নিয়ে এরকম টাইপের কন্ট্রোভার্সি হয়েছে। আর এত কন্ট্রোভার্সি যাকে নিয়ে হয়েছে সে কিন্তু এখন অলমোস্ট ইউটিউবকে কুইট করে ফেলেছে, কেননা তার ইউটিউব চ্যানেলে আর তার কোনো রকমের গেম প্লে কিন্তু আমরা দেখতে পাই না। মুভি ক্লিপস অথবা অন্যান্য যে সিরিয়াল, তো এগুলো নিয়ে কিন্তু আপলোড করা হচ্ছে। একদিন আগেও কিন্তু এখানে ভিডিও আপলোড করা হয়েছে। তো আমরা অবশেষে বলবো যে আমরা একটা লিজেন্ডকে হারাই ফেলেছি। যতই তাকে সবাই হ্যাকার বলুক অথবা যতই তাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, সে কিন্তু একজন লিজেন্ড ছিল, কেননা তার খেলা দেখে অনেকেই কিন্তু ইন্সপায়ার হয়েছে। এখন কিন্তু অনেকেই তার মতো গেম প্লে করার চেষ্টা করে। আর আমরা যদি বাংলাদেশ সার্ভারের কথা বলি ভাই, হোয়াইট ট্রিপল ফোরের যে নাম, সেই নামটা কিন্তু এখন পর্যন্ত ক্রেজটা কম হয়নি, কেননা আমার ফ্রেন্ড লিস্টে হয়তো বা এখনও তিন থেকে চারজন প্লেয়ার আছে যারা এখনও পর্যন্ত হোয়াইট ট্রিপল ফোরের নাম কিন্তু তার গেমে দিয়ে রেখেছে। আর এরকম হোয়াইট ট্রিপল ফোরের যে ক্রেজ, সেটা কিন্তু আমার মনে হয় না যে এই ফ্রি ফায়ার চলাকালীন বা ফ্রি ফায়ার শেষ না হওয়ার আগ পর্যন্ত হোয়াইট ট্রিপল ফোরের যে ক্রেজ সেটা কিন্তু থাকবেই। আর আমরা যদি তার ইনস্টাগ্রাম আইডিটার দিকে ফলো করি তাহলে কিন্তু দেখতে পারবো সে কিন্তু তার ইনস্টাগ্রামে তেমন একটা অ্যাক্টিভ নাই। আমরা যদি তার এখান থেকে হোয়াইট ট্রিপল ফোরের যে অফিসিয়াল ইনস্টাগ্রাম সেটা যদি আমরা এখান থেকে ওপেন করি, তো মাঝে মধ্যে সে তার দু একটা রিলস কিন্তু আপলোড করেছে। আর এটা কিন্তু তার অফিসিয়াল, কেননা তার ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু এই যে তার ইনস্টাগ্রাম আইডি, সেটা কিন্তু লিঙ্কটা দেওয়া হয়েছিল। তো আমরা যদি এখানে দেখি সেরকম কিন্তু কোনো পোস্ট নাই, সামান্য কিছু রিলস কিন্তু এখানে আপলোড করা আছে। পাশাপাশি যদি আমরা এখানে দেখি তাহলে একটা কিন্তু ফটো আপলোড করা আছে, যেই ফটোটাতে কিন্তু সে পাঁচ মিলিয়ন স্পেশাল সবাইকে কিন্তু ধন্যবাদ জানাইছিল অথবা বলেছিল সবার উদ্দেশ্যে যে আমার পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পোস্টটাও কিন্তু আজ থেকে অনেক আগে। তারপরে থেকে কিন্তু হোয়াইট ট্রিপল ফোর খুবই কম পরিমাণে অ্যাক্টিভ হওয়া শুরু হয়েছে আমাদের ইউটিউব চ্যানেল কমিউনিটি বলেন অথবা ইনস্টাগ্রাম, সে কিন্তু সব জায়গাতে খুবই কম পরিমাণে ভিডিও আপলোড করতো। যদি আপলোড করতো তাহলে এক বছর দেড় বছর পর পর কিন্তু সে ভিডিও আপলোড করতো। কিন্তু হয়তোবা আমরা এই লিজেন্ডকে হারাই ফেলেছি, আর কখনো তাকে পাওয়া পসিবল না, কেননা সে কিন্তু আমাদের মধ্যে থেকে একদম বিদায় নিয়ে ফেলেছে। তার যে ইউটিউব চ্যানেল সেটাও কিন্তু সেল করে দিয়েছে। আর এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সেল করা হয়েছে, যদি সেল করা না হতো তাহলে আপনারা হোয়াইট ট্রিপল ফোরের সাথে যারা গেম প্লে করে বিএনএল বি টু কে, তাদের হয়তোবা কোনো একটা পোস্টে আপনারা চাইলে দেখতে পাইতেন। আর তার কমেন্ট বক্সগুলো আমরা চেক করেছি, সেখানেও কিন্তু দেখতে পেয়েছি যে অনেকেই লিখেছে যে bye bye white triple four, মানে তাকে এক কথায় আর কি সবাই বিদায় দিয়েছে। তো সবশেষে বলতে চাই white triple four thank you so much আমাদের এত সুন্দর সুন্দর গেম প্লে, এত সুন্দর সুন্দর এডিটিং, এত সুন্দর সুন্দর মন্টেজ ভিডিওগুলো আমাদের সামনে নিয়ে আসার জন্য। যদি এই লিজেন্ডটা আজকে আমাদের মাঝে না থাকতো হয়তোবা আমরা অনেক কিছু মিস করে আসতাম। আর যদি পসিবল হয় তাহলে হয়তোবা কোনো একটা ইউটিউব চ্যানেল খুললেও খুলতে পারে হোয়াইট ট্রিপল ফোর, সেটা তার একান্তই পার্সোনাল বিষয়। যদিও বা তার চান্সেসটা খুবই কম, কেননা সে তার কিন্তু কন্ট্রোভার্সির জন্য চাইলেও এটাকে কুইট করতে পারে। এখন এটা কি বিষয়ের পরে সেটা তো আমরা ক্লিয়ারলি বলতে পারছি না, যেহেতু কেননা আমাদেরকে তারা জানায়নি, সেহেতু কিন্তু আমরাও এখানে বলতে পারছি না। কিন্তু একটা বিষয় অবশ্যই বলবো, হোয়াইট ট্রিপল ফোরের যে পরিমাণে ক্রেজ, সেটা বাংলাদেশ বলো, ইন্ডিয়া সার্ভার বলো, মিনা সার্ভার বলো, যেই সার্ভারই বলো না কেন, হোয়াইট ট্রিপল ফোরের অনেক ক্রেজ, অনেক ফ্যান ফলোয়ার। তো তোমরা যারা হোয়াইট ট্রিপল ফোরের ফ্যান্স আছো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে তুমি হোয়াইট ট্রিপল ফোরের ফ্যান। আর অন্যদের কথা তো বাদই দিলাম, আমি নিজে হোয়াইট ট্রিপল ফোরের একজন অনেক বড় ফ্যান। তো আশা করছি যে এই লিজেন্ড আমাদের মাঝে আবারও ব্যাক করবে। দেখা হবে কোনো আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।